আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমাকে কিন্তু অনেক ভাই জিজ্ঞাসা করেন যে ভাই থাকা বা খাওয়া বাবদে serbia তে কত টাকা খরচ হয়। তো ভাই বলতে গেলে আমরা যেহেতু সাপ্লাই কোম্পানিতে আসছিলাম, সেক্ষেত্রেও কিন্তু থাকাটা যেটা একটা সম্পূর্ণ ফ্রি ছিল, বা আমাদের যে খাওয়াটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি ছিল। তো এই বিষয়ে যদি আমরা বলতে যাই, আমাদের থাকা খাওয়া মানে সব কিছু ফ্রি ছিল। তো এর ভিতরেও কত টাকা লাগে এটার একটা আইডিয়া আমি দেই জাস্ট। সাধারণত serbia র ভিতরে যদি আপনি এক মাস খাইতে যান, স্বাভাবিকভাবে কিনা খাইতে যান, তাহলে আপনার 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আপনার মাসিক খরচ হবে। সেটা সাধারণত, বা এর থেকে বেশি হতে পারে বা এর থেকে কমও হতে পারে, বা সে খরচটা আপনার আসলে ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি চান যে এর থেকে বেশি খরচ করবেন চাইলেও সম্ভব, বা এর থেকে যদি কম খরচ করেন এটাও সম্ভব, আসলে এটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তবে মোটামুটিভাবে সাধারণ আপনার 20,000 টাকার ভিতরে কিন্তু একটা হয়ে যায় আর কি আপনার খরচটা, বা এর থেকেও আপনার পকেট খরচ আছে বা কিছু টাকা মোবাইলের খরচ আছে। তো সব মিলিয়ে দেখা যায় যে 20,000 টাকা হলে একটা অ্যামাউন্টের ভিতরে পড়ে বা চলে যায় আর কি একটা মাস। আর খাওয়ার যে বিষয়টা এটা বললাম, থাকার যে বিষয়টা সেটা অধিকাংশ কোম্পানি কিন্তু ফ্রি দিয়ে থাকে। থাকার বিষয়টা নিয়ে অত টেনশন করতে হয় না। এখানে সবাই মূলত যত মানুষের সাথে আমরা যোগাযোগ করেছি বা দেখেছি, সবাই কিন্তু থাকাটা মোটামুটিভাবে ফ্রি। তো খাওয়াটার জন্য কিছু কস্ট আপনার পকেট থেকে দিতে হয়, বা অনেক কোম্পানি সাপ্লাই কোম্পানি হলে খাওয়া বাবদে কিছু টাকা আপনাকে প্রত্যেক দিন দিয়ে থাকে, সেটা একটা ভিন্ন হিসাব। তো সাধারণভাবে 20,000 টাকার ভিতরে সব কিছু হয়ে যায়, আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। কারণ আমাকে অনেক জিজ্ঞাসা করেন যে আপনার কত পড়ছে থাকা খাওয়া। ভাই আমাদের আসলে সাপ্লাই কোম্পানি, সেক্ষেত্রে থাকা খাওয়ার বিষয়টা আমাদের সম্পূর্ণ ফ্রি ছিল, বা এই বিষয়টা নিয়ে আমরা ওরকমভাবে হিসাবও করি নাই খাতা কলমে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।